আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আরেকটা নিউজে আপনাদের আমি নিয়ে যাব নির্বাচন সংক্রান্ত। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ের উপরে সব news সবার আগে এবং এই চ্যানেলেই আমরা প্রকাশ করে থাকি। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। ভিউয়ার্স, নিউজটির হেডলাইন করেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ আসছে, অর্থাৎ আগামী নির্বাচনটা জাতীয় সংসদের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট করার জন্য সুপারিশ আসছে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দাবি অনেকটা জোরালো হয়ে উঠছে। সংবিধান সংস্কার কমিশনের মত বিনিময় সভায় অনেকেই এর পক্ষে প্রস্তাব দিয়েছেন। আলোচনায় এবং লিখিতভাবে বিভিন্ন দল, সংগঠন ও শ্রেণী পেশার মানুষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবেও এমন সুপারিশ করছেন অনেকেই। পাঁচই ডিসেম্বরের সংবিধান সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যৌথ মত বিনিময় সভায় অন্য কিছু প্রস্তাবের সঙ্গে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠাকে কমন প্রস্তাব হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রস্তাবটিতে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় আনার জন্য কথা জানিয়েছেন দুই কমিশনের সদস্যরা। আরও সভা করে প্রস্তাবটি বিষয়ে চূড়ান্ত মত দেওয়ার কথা জানান তারা। এ প্রসঙ্গে সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেন, কমিশনের সঙ্গে মত বিনিময়কালে ও লিখিত প্রস্তাবে বিভিন্ন মহল থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা এসছে। রাজনৈতিক দলগুলো ছাড়াও বিভিন্ন সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধিদের অনেকেই এমন প্রস্তাব করেছেন। এ প্রস্তাবের ভিত্তি, উদ্দেশ্য ও লক্ষ্যের সঙ্গে আমাদের এক ধরনের ঐক্যমত্য রয়েছে। সবাই চাইছেন এর মধ্য দিয়ে যেন ক্ষমতার এককেন্দ্রীকরণ রোধ ও জবাবদিহি নিশ্চিত করা যায়, প্রাতিষ্ঠানিকভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি হয়, জনগণের বৈচিত্র্যময় প্রতিনিধিত্বের প্রতিফলন যেন ঘটানো যায়।
ফলে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই এই প্রস্তাবকে বিবেচনা করছি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারও বলেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ নির্বাচন সংশ্লিষ্ট কিছু বিষয়ে অনেকেরই অভিন্ন মত দিয়েছেন। দুই কমিশন আবার বসে বিষয়গুলোকে কিভাবে বিবেচনায় আনা যায় সেটা ঠিক করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু আছে যেসব দেশে যারা সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে পরিচালিত হয়। বিষয়টি Bangladesh এর জন্য নতুন হলেও ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আশিটিরও বেশি দেশে এমন ব্যবস্থা কার্যকর রয়েছে। দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী বিশ্বের জাতীয় আইনসভার প্রায় চল্লিশ শতাংশ দ্বিকক্ষ বিশিষ্ট এবং ষাট শতাংশ এক কক্ষ বিশিষ্ট। Bangladesh এ এমন ব্যবস্থা চালু করতে কোন কক্ষে কিভাবে নির্বাচন হবে সেটা নির্ধারণ করতে হবে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমরা Bangladesh সহ একশো একুশটি দেশের সংবিধান পর্যবেক্ষণ করেছি। ওইসব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আছে কিনা, থাকলে কিভাবে আছে, এটাতে কী ধরনের সুবিধা তৈরি হয় বা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়, সেগুলো আমরা বিবেচনায় এনেছি। কিন্তু শেষ বিচারটা হচ্ছে Bangladesh এ। এ বিষয়ে Bangladesh এর সমাজ ও রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক দলগুলোর বিশ্লেষণ এবং সর্বোপরি জনগণের আকাঙ্ক্ষার বিবেচনায় নিয়েই আমরা যথাযথ সুপারিশ করব। কার কি ভাবনা আছে, কিভাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালুর দাবিকে সামনে নিয়ে আসা দলগুলো ও সংগঠনের নেতারা বলছেন, এ ধরনের সংসদ দেশে সুশাসন, জবাবদিহি ও গণতন্ত্র সুসংহত করে। এতে আইনসভায় সুশীল সমাজ ও দলীয় একাধিক ব্যক্তিকে জনপ্রতিনিধি হিসেবে মনোনীত করার সুযোগও রয়েছে। ফলে Bangladesh এ এটি চালু করা গেলে সেটা সাম্প্রতিক গণঅভ্যুত্থানের মূল স্পিরিটের দিকে সামঞ্জস্যপূর্ণ হবে। এমন ভাবনার পক্ষে মত রয়েছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিরও। সরকার বিরোধী আন্দোলনের সময় গত বছর দলটির পক্ষ থেকে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দেওয়া হয়। এর অন্যতম প্রস্তাব হল দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা। সম্প্রতি সংবিধান সংস্কার ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দেওয়া লিখিত প্রস্তাবেও এমন সংসদ প্রতিষ্ঠাকে বেশ গুরুত্ব দিয়েছে দলটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি ঢাকা বিভাগের বিএনপি তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে সংবিধানের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে সংযুক্ত করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের সংবিধানে সংযুক্ত দেখতে চায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা মনে করি যেসব যোগ্য ব্যক্তি আইন প্রণয়ন ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন তাদের সংসদে আসা দরকার। এমন ব্যক্তিদের মধ্যে নারী, সংস্কৃতিকর্মী, সংবাদকর্মী, সাহিত্যিক আছেন, তারা নির্বাচন করতে পারেন না, কিন্তু দেশের নানা ক্ষেত্রে নীতি নির্ধারণী পর্যায়ে অংশগ্রহণ করতে পারেন। তাদের নিয়ে চিন্তা থেকেই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব করেছে বিএনপি। এদিকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসাম আব্দুর রব তিন দশকের বেশি সময় ধরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দাবি করে আসছেন। তাদের দশ দফা প্রস্তাবে দেশটিকে আটটি প্রদেশে বিভক্ত করে এই আইনসভা চালুর দাবি রয়েছে। সংবিধান সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে দেওয়া প্রস্তাবেও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে জেএসডি। আসাম আব্দুর রব বলেন, সংসদের নিম্নকক্ষ হবে তিনশো আসন বিশিষ্ট। এতে থাকবেন নির্বাচনের বিভিন্ন দলের প্রাপ্ত আসনের আনুপাতিক প্রতিনিধি, থাকবেন প্রবাসী, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত বিভিন্ন প্রাদেশিক পরিষদের গঠনের পর প্রতিনিধি, নারী ও ক্ষুদ্র জাতিসত্তার প্রতিনিধি, আর দুইশো সদস্য বিশিষ্ট উচ্চকক্ষে থাকবেন অদলীয় নির্বাচিত বিভিন্ন শ্রম ও পেশার প্রতিনিধিরা। অনেক চিন্তাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধি দেশে এ ব্যবস্থা প্রচলনের জন্য আগে থেকে দাবি জানিয়ে আসছেন। তারা বলেছেন, এটি শুধু সময়ের দাবিই নয়, আধুনিক রাষ্ট্র পরিচালনা ও সুষ্ঠু ধারার রাজনীতির জন্য অত্যাবশ্যক। উপমহাদেশের সার্ক দেশগুলোকে বিবেচনায় নিলেও দেখা যাবে মালদ্বীপ ও Bangladesh ছাড়া সব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আছে। গত শনিবার ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত জাতীয় সংলাপে সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, Bangladesh এ অবশ্যই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা হতে হবে। সংসদে বিভিন্ন মতের মানুষ আসবেন, যারা নির্বাচনের জন্য গাইডলাইন তৈরি করতে পারেন। এতে আলাদা করে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনও হবে না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে সমকাল। সমকালের থেকে তথ্য নিয়ে সেই সূত্র ধরেই আমরা নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। অর্থাৎ এই নিউজে যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে Bangladesh জাতীয় সংসদকে দুইটি ভাগে বিভক্ত করে, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট আইন পরিষদ করার জন্য সুপারিশ আসছে সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশন। দুই দুই কমিশন থেকেই যৌথভাবে এই বিষয়টি সামনে আনা হবে সরকারের কাছে যখন তাদের প্রস্তাবটা তারা পেশ করবে। ভিউয়ার্স, পক্ষে বিপক্ষে অনেক রকম মতামত থাকতে পারে, তবে দীর্ঘদিন যাবৎ অর্থাৎ আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানের সাথে সম্পৃক্ত বা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছি তারা জানি, পৃথিবীর ভিতরে গণতন্ত্রের কথা যদি উদাহরণ হিসেবে দেওয়া হয় সেটা ব্রিটিশ এবং ভারত এবং আমেরিকার গণতন্ত্রের কথা উল্লেখ করা হয়। তো এই সব জায়গাতেই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। ব্রিটিশে রয়েছে, ভারতে রয়েছে, আমেরিকাতেও রয়েছে। অতএব এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাটি নিশ্চয়ই যারা গণতন্ত্র বিশ্বাস করেন বা গণতন্ত্রের চর্চা করতে চান, তারা রাষ্ট্রবিজ্ঞান যদি পড়ে থাকেন তাহলে রাষ্ট্রবিজ্ঞানে দেখবেন যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে ব্রিটেনেও। এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে তারা শত শত বছর ধরেই একই পদ্ধতিতেই তারা তাদের রাষ্ট্র ব্যবস্থার পরিচালনা করে আসছে। সংবিধান লিখিত কি অলিখিত সেটা ভিন্ন ব্যাপার, যেমন ব্রিটেনের সংবিধান অলিখিত। এরকম করেই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যে রাষ্ট্র ব্যবস্থা চলছে যেসব দেশে, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে সারা পৃথিবীর ভিতরে চল্লিশ পার্সেন্ট দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এবং ষাট পার্সেন্ট দেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে। ভিউয়ার্স, এমনকি আমাদের সার্কভুক্ত যে দেশগুলো তারও Bangladesh এবং মালদ্বীপ ছাড়া বাকি সবগুলো দেশেই আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। বিশেষ করে আমাদের দেশের যে সবচেয়ে বৃহত্তম দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, এ ব্যাপারে তাদের আগামী যে রাজনৈতিক যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা বা একত্রিশ দফার ভেতরেও সেটা উল্লেখ আছে এবং সেভাবে তারা সরকারকে সুপারিশ করছে। অতএব আমরা আশা করতে পারি যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পূর্ণাঙ্গ বিষয়ে ভালো মন্দ সব দিক বিবেচনা করে নিশ্চয়ই এ ব্যাপারে রাজনৈতিক দল এবং সরকারি ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং সে সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হবে আমাদের দেশের জন্য, আমরা এটা মনে করি। ভিউয়ার্স, সামনে নির্বাচন, নির্বাচনের আগেই নিশ্চয়ই এ ব্যাপারে আমরা সিদ্ধান্ত পেয়ে যাব যে আমাদের সংসদ কয় কক্ষ বিশিষ্ট হচ্ছে, দ্বিকক্ষ না এক কক্ষ। যদি দ্বিকক্ষ হয় তাহলে পরে অবশ্যই সে ব্যাপারে নির্বাচন নীতিমালাও সেভাবেই তৈরি হবে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আর এই চ্যানেলটিকে আপনারা আপনাদের সাথে রাখবেন নিয়মিতভাবে নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত সব ধরনের news পেতে। যে যেখানে থাকবেন দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই এই নিউজটি শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই।